তো বন্ধুরা, সকালবেলা সব কাজ টাজ করে দেখছি রোদ্দুরটা আজকে একটু মেঘলা মেঘলা করতেছে, তাও ভাবছি না মেঘলা করুক যাই করুক, দুর্গাপূজা বলে কথা। তো তাই কালকা সব ঘরটা ঝেড়ে নিয়েছি, তোমরা তো দেখিয়েছো কালকা ঘর ঝাড়া। তাই আজকে আমি কি করলাম, জানলা আর দরজা সব পর্দাগুলো আমি ধুয়ে দিয়েছি, সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে আবার ঘরটাও মুছে নিলাম। ঘরটা আজকে একদম ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি ঘরটা ভালো করে। আর দেখো এই জানলার আমি পর্দাটা খুলতে গিয়ে উপরের স্টিকটা আর কি পরে গিয়েছে, তা ভাবলাম না এখানে রেখে দিই, পরে ছেলেকে বলবো লাগিয়ে দিতে। এদিকে সব ঘরটা পরিষ্কার করে চলে গেলাম সিধা পাকের ঘরে। পাকের ঘরে দেখো সকালে রুটি টুটি যা খাওয়ার ছিল এগুলো সব বাসন বাসন মেজে নিয়ে স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল পাড়তে গেলাম। তো গাছে একদমই ফুল কম, যাই হোক জয় কয়েকটি ফুল ছিল সেগুলাই পেরে নিয়েছি, পেরে সবগুলা তারপরে চলে গেলাম সিধা ঠাকুরের ঘরে। ঠাকুর ঘরে গিয়ে পুজো টুজো দিয়ে নিলাম, পূজা দেওয়া কমপ্লিট। দেখো এতই আজকে ফুল কম, এখন সত্যি কথা পুজো দিতে একটু ভালো লাগে না, ফুল কম থাকলে ভালো লাগে না বন্ধুরা। আর এই রুমটা না একদম অন্ধকার অন্ধকার লাগতেছে, তার জন্য দরজাটা খুলে দিলাম। একটু খুলে দিলে আলো হবে, কিন্তু আমি দরজাটা খুলতে পারি না, তোমরা জানোই। আর এই দেখো এখন ঠাকুর ঘরটা একটু আলো লাগছে, তো সেটাই তোমাদের খুলে দেখালাম।
গুড মর্নিং সবাইকে। তো নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসলাম। তো সেটাই সকালে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, দুর্গাপূজা বলে কথা। তো তার জন্য তোমাদের দেখিয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি আজকে, পর্দা জানলার থেকে আরম্ভ করে সব কিছু ধুয়ে নিয়েছি। খালি এখন বাকি আছে কয়েকটা বিছনার, এই বিছনার ও বিছনার বেডশিট, এই বিছনার ও বিছনার বেডশিট তো আমি সবসময়ই ধুয়ে দিই, এটা এক্সট্রা করে ধোয়ার কিছু নেই। আর খালি এই সোফার ঢাকনিগুলো ধুয়ে দেবো। এই সোফার নিচে ঢাকনিগুলো ধোবো কিনা জানি না, কারণ এগুলো অনেকেই ভারী, যদি ধুয়ে দিয়ে না শুকায় তাহলে ভাবছি ভালো করে রোদ্দুর দিয়ে আবার পেতে দেবো। খালি উপরে তোয়ালিগুলো আমি ধুয়ে দেবো, এই তোয়ালিগুলোও ধুয়ে দেবো। আর সেটাই এই যে স্নান করে আসলাম, পূজা টুজা দিয়ে দিলাম, তোমাদেরকে দেখিয়ে নিয়েছি, পূজা দেওয়া কমপ্লিট। তো এখানে ফ্যানটা চালিয়ে একটু বসি, রেস্ট করি, তারপরে রান্না করতে হবে। তো রান্না বলতে তোমাদের দাদাভাই কালকে জিওল মাছ নিয়ে এসেছিলো, শিং মাছ। আর শিং মাছ না মাগুর মাছ ঠিক আমি বুঝি না, তো মাগুর মাছ, হ্যাঁ মাগুর মাছই বললো। তো আমি তো দাদাভাইকে বলেছি মাগুর মাছ আমি কাটতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। আগে মেয়ে অবস্থায় আমি মাগুর মাছ কেটেছিলাম বিয়ার আগে আর কি, তখন আমার হাতে এইভাবে কাটা দিয়েছিল, তার জন্য আমি না এখন মাগুর মাছ বলো শিং মাছ বলো আমি একদমই ভয় পাই কাটতে, তার জন্য আমি কাটি না। তোমাদের দাদাভাই সকালে ঘুমের থেকে উঠেই দোকানে যাওয়ার আগে কেটে দিয়েছে, তখন সেটাই রান্না করতে হবে। আর কি কি রান্না করি সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো একটু বসে নিই, তারপর আবারও আসি। আশা করি তোমাদের আমার আজকে ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে। স্কিপ না করে আমার চ্যানেলটাকে ফলো করো তোমরা। তো চলো আসি গিয়ে।
বসিয়ে দিয়েছি ভাত, ভাতটা জলটা গরম হলে চাউল দিয়ে দেব। আর এইদিকে তোমাদেরকে বললাম না মাছ নিয়ে এসেছে, এই যে মাছ কেটে দিয়েছি সকালেই। আমি এখন এটা বানাবো, আলু দিয়ে বানাবো। আর কি বানাই চলো আলুটা কেটে নিই। মাছের জন্য আমি আলুটাও ভেজে নিয়েছি এদিকে। আর মাছগুলো না এত ঢাম ঢুম ফুটছে, তার জন্য ভয়ে আমি কি করেছি ঢাকা দিয়ে দিয়েছিলাম, তার জন্য একটু বেশি ভাজা হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু জিওল মাছ অত ভাজতে লাগে না, তো আমি একদম ঢাকা দিয়ে স্টিমটা বাড়িয়ে চলে গিয়েছিলাম দূরে, একদম নিচে পুরো <coughs> তেল ছিটে গিয়েছে, দেখো পুরো তেল ছিটে। ঘরটা আবার মুছতে হবে আমার। তো চলো এদিকে <coughs> মশলাটা কষিয়ে নিই, মশলাটা কষিয়ে তারপর একটু ঝোল দিয়ে দেব আলুটা দিয়ে। কষানো হয়ে গিয়েছে। তো ঝোল দিয়ে দিলাম, এখন নামিয়ে নেব। আর এখানে না আমি একটু গরম করে নিচ্ছি এলাচি দারচিনিগুলো। দারচিনি নেই, লং আর এলাচি ছিল। তো আজকে আর পাটা পোড়া নামাতে ইচ্ছা করছে না, এত গরম। তো শর্টকাটে আমি কি করব, ছেঁচনিতে ছেঁচে নেব, তা একটু গরম করে নিচ্ছি, ছেঁচে নিচ্ছি, একটু দিয়ে দিই ঝোলে। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, একদম লাল ঝোল করেছি একটু, তার সাথে আমাদের টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছিলাম তো, তাই অনেক লাল হয়ে গেছে কালারটা। আর এইভাবে পাতলা ঝোল দিয়ে দিলাম, একটু কালারের জন্য খালি আমি শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিয়েছি। আর এদিকে রোজের মতনই আমরা চালতা টক বানিয়েছি, কারণ গরম অনেক পড়েছে না, তার জন্য চালতা টক আমরা প্রায়ই খাই। আর এদিকে বসিয়ে দিয়েছি আমি মূলা দিয়ে ডাঁটা দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে নেব, মূলা ডাঁটা দিয়ে। আর কয়েকটা এখানে মাছের লেজ ছিল, তো সেগুলাকে দিয়ে দেব, দিয়ে একটু মাখা মাখা করে এটা মূলা চচ্চড়ির মতন বানিয়ে নেবো আর কি। তো আজকে আর কিছু রান্না করবো না, কালকে রাত্রে ডাল রয়ে গিয়েছে ফ্রিজে, ছেলের জন্য হয়ে যাবে। তো আমাদের এটাই রান্না আজকে দুপুরের।
একদম পাতলা ঝোল করেছি, এটার মধ্যে কোনো মশলা দিই নেই, খালি কাঁচা লঙ্কা কয়েকটা ফেলে দিয়ে দিয়েছি। তো এই মাছের লেজগুলো ছিল সেটা দিয়ে বানিয়েছি আর কি। সাথে কয়েকটা ডাঁটা ছিল, ডাঁটা দিয়ে দিয়েছি। এটা রান্না হয়ে গিয়েছে আমার। চালতার টক একদম পাতলা করে জুস টাইপের, আমরা এরকম রোজই খাই, তোমাদেরকে বললামই। তো চলো এখন রান্না বাড়া আমার সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চলো যাই জানলার পর্দার সব কিছু এগুলো সব পরিষ্কার করে তারপর লাগিয়ে নেব। আমি জানলার আর দরজার পর্দাগুলো সব লাগিয়ে নেব। তো চলো গ্যাস ট্যাস মোছামুছি করে নিই। তো জানলা পর্দা সব লাগিয়ে ভাত খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে অনেকগুলো আমি ওষুধ বের করে নিয়েছি, যেগুলো যেগুলো ওষুধ আমার খেতে হয়। তো দুপুরের ওষুধই আমার অনেক বেশি, তো সেই জন্য আমি একবারে অনেকগুলো ওষুধ বের করে নিয়েছি। দুপুরবেলা খাওয়া ওষুধগুলো খেয়ে নিব। তো চলো তোমাদেরকে দেখিয়ে নেই। দুপুরে ওষুধই আমার বেশি খেতে হয়, আর এগুলো প্যাকেট আমার খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই প্যাকেটের থেকে আজকে থেকে, এতদিন আমি চারটা চারটা করে খেয়েছিলাম, তারপর তিনটা খেয়েছিলাম, তো তিনটা খাওয়া হয়ে গিয়েছে। আজকের থেকে আমার আবার দুটা দুটা করে খেতে হবে 5 দিন। তো সেই জন্য আমি ওষুধগুলো একভাবে একটা মধ্যে প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, প্লাস্টিকটার মধ্যে। তারপর আমি মানে একবারে কোনগুলো কয়টা খাওয়া হয়েছে আমি বুঝি না, তো সেই জন্য। আর চলো ওষুধটা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করে নিব। খাওয়া দাওয়া কমপ্লিট তো হয়ে গেছে, তোমাদেরকে বললামই। আর কালকে আমি চুলে তেল দিয়েছিলাম, অনেকটাই তেল দিয়েছি কালকে চুলে, আর তার জন্য আর আজকে শ্যাম্পু একটু করে নিয়েছিলাম। শ্যাম্পু করেছি ঠিকই, কিন্তু এত চুলে তেল দিয়েছি না, তো শ্যাম্পু করাটা তো ভালো হয়নি আর কি। তো যাই হোক, শ্যাম্পুটা করে নিয়েছি, এত তেল তেল ভালো লাগে না। তো চলো ওষুধটা খেয়ে একদম আসছি তোমাদের পাশে সন্ধ্যার পরে।
তো বন্ধুরা, এখন বাজে রাত্র 8টা, আর আমি এখন চা বানাবো না, কারণ গরম অনেক পড়েছে। তো সেই জন্য আমি কি করলাম, দিয়ে এখানে আমি বুটের ছাতুটাকে একটুখানি আমি ইসের মতন শরবতের মতন বানিয়ে নিচ্ছি আর কি। এভাবে পেঁয়াজ টেয়াজ দিয়ে, আমি কখনো এরকম খাইনি, এবার ফার্স্ট টাইম আমি খাচ্ছি পেঁয়াজ দিয়ে। আর এইভাবে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম।
তো খেয়ে দেখি কীরকম লাগে। তো রেডি করে নিলাম আমার জন্য আর আমার ছেলের জন্য, দুজনের জন্যই। তো দেখি ফার্স্ট টাইম এবার এরকম কোনো দিন খাইনি আমি, এমনি ছাতু খেয়েছি দুধ দিয়ে, কিন্তু এভাবে পেঁয়াজ দিয়ে এরকম করে বানানো হয়নি আর কি।
একদম রাত্রে তোমাদেরকে দেখিয়ে নিলাম আজকে। রোজ রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবি, কিন্তু দেখাই না। তো এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদা ভাইও চলে এসছে দোকান থেকে, ছেলের জন্য, আমার জন্য, সবার জন্য। আর দুপুরে যা যা রান্না করেছি সেগুলোই রান্না, এখন আর কিছু করিনি। তো এখানে পাকাতে বসে বসে এখানে খেয়ে নিই। দিনের বেলাও এখন আমরা পাকাতেই বসি, ফ্যানও চালিয়ে নিই, এদিকে টিভিও চালানো থাকে, এদিকে টিভিও চালিয়ে নিচ্ছি। টিভি দেখে দেখে বসে বসে আমরা সবাই ভাত খাই এখানে। তো সেটাই বন্ধুরা, তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। ভাত খাওয়া দাওয়া করে নিই, ভাতও বেড়ে নিয়েছি। চলো কালকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।